বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা ঘরে বসে কীভাবে ভোটার হবেন, আর এই ভোটার হওয়ার জন্য আপনাদের কী কী কাগজ প্রয়োজন হবে এবং কি সেই কাগজগুলো আপনারা কোথায় জমা দেবেন, কীভাবে জমা দেন এবং পরবর্তী পদক্ষেপগুলো সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক যাওয়া যাক। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন।
ভোটার হওয়ার জন্য কি কি কাগজ লাগবে? তো ভোটার হওয়ার জন্য প্রথমে লাগবে ডিজিটাল জন্ম নিবন্ধন, তারপরেই আমাদের দু নম্বরে রয়েছে নাগরিক সনদ, সেটি ইউনিয়ন পরিষদ থেকে সবাই নিতে পারবেন। তারপরে আমাদের তিন নম্বর যেটি রয়েছে পিতামাতা জাতীয় পরিচয়পত্র, এটি অবশ্যই কিন্তু থাকতে হবে। তারপরে পরবর্তীতে লাগবে আমাদের চৌকিদারি কর রসিদ অথবা হোল্ডিং রসিদ, যেটা আমরা ইউনিয়ন পরিষদে জমা দিয়ে থাকি, বিনিময়ে আমাদের একটা রসিদ দেওয়া হয়। পাঁচ নম্বর হচ্ছে রক্তের গ্রুপ এবং রিপোর্ট। ছয় নম্বরে বিদ্যুৎ বিল যদি থাকে, যারা সোলার ইউজ করে তাদের জন্য এটা প্রযোজ্য না। তারপর হচ্ছে বিবাহিত হলে স্বামী স্ত্রী আইডি কার্ডের ফটোকপি, যেটা মাস্ট বি লাগবে। তারপর আট নম্বরে বলা হয়েছে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট যদি থাকে। আপনারা এই সকল কাগজগুলো একসাথে সংগ্রহ করার পরে পরবর্তীতে আপনাদের এলাকায় একজন প্রাইমারি স্কুল শিক্ষক নিয়োগ করা থাকবে, যার নিকট এই সকল দায়িত্বগুলো দেওয়া থাকবে। আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে তাদের সে আপনাকে একটা ফর্ম দেবে এবং ফর্মটি পূরণ করার পরে সেখানে আপনার কয়েক দুটি স্বাক্ষর লাগবে। স্বাক্ষরটি নেওয়ার পরে এবং কি আপনার কাগজগুলো সবগুলো একসাথে তৈরি করে একটি ফাইল আকারে তৈরি করে সেটি তার কাছে রাখবে। এখন যখন পরবর্তীতে আপনার ছবি তোলার যে তারিখ থাকবে, স্কুল ইউনিয়ন পরিষদ, আপনি সেখানে যাবেন এবং যাওয়ার পরে আপনার কাগজগুলো যাচাই বাছাই করবে তারা, দেখার পরে আপনাকে ছবি তুলবে এবং ছবি তোলার পরে আপনাকে একটি স্লিপ দেবে, সেই স্লিপটি দিয়ে আপনি পরবর্তীতে অনলাইন থেকে আইডি কার্ড তুলতে পারবেন। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি অনেক কিছু বুঝেছেন এবং যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।